যদি আপনি কাউকে বলতে চান কোনো প্রশ্ন আছে, তাহলে আরবিতে বলবেন হাল মিন সুআলিন। অথবা যদি বলতে চান এটা কেমন প্রশ্ন, তাহলে আরবিতে বলবেন মা হাদা সুয়ালু, অথবা বলবেন আইয়ু সুয়ালিন হাদা। আর যদি বলতে চান তোমার এই প্রশ্নের জবাব আমার কাছে নেই, তাহলে আরবিতে বলবেন লাইসা লাদাইয়া জওয়াবুন লি সুয়ালিকা হাদা। লাইসা লাদাইয়া জওয়াবুন, আমার কাছে জবাব নেই, লি সুয়ালিকা হাদা, তোমার এই প্রশ্নের। অথবা যদি বলতে চান এ প্রশ্নের কোনো জবাব নেই, তাহলে আরবিতে বলবেন হাদা সুয়ালু লাইসা লাহু জওয়াবুন। হাদা সওয়ালু, এই প্রশ্নের, লাইসা লাহু জওয়াবুন, তার জবাব নেই। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। শুক্রন লাকুম।